গতকাল বারুইপুরে বিরোধী দলনেতার ওপর হামলার প্রতিবাদে সারা রাজ্য বিজেপি রাস্তায় নেমে পথ অবরোধ কর্মসূচি পালন করছে। সেই রকম হুগলি জেলার বিভিন্ন জায়গায় বিজেপি বিরোধী দলনেতার উপর হামলার প্রতিবাদে চুঁচুড়ার রবীন্দ্রনগর বাজারে পথ অবরোধ করল বিজেপি। এই কর্মসূচিতে উপস্থিত ছিল হুগলি জেলার সম্পাদক সুরেশ সাউ, প্রাক্তন জেলার সভাপতি তুষার মজুমদার ও অন্যান্য কর্মী সমর্থকেরা।
ছাড়ো পুলিশ, তুমি উর্দি ছাড়ো। বন্দে মাতরম, নরেন্দ্র মোদী জিন্দাবাদ। পুলিশ তোমার ডিএ বাকি, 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 পুলিশ তোমার ডিএ বাকি। বন্দে মাতরম, বন্দে মাতরম, নরেন্দ্র মোদী জিন্দাবাদ। দলনেতা গতকাল বারুইপুরে বিরোধী দলনেতা আমাদের সকলের প্রিয়, তার উপর হামলা চালিয়েছে তৃণমূল, পুলিশের মদতেই হামলা হয়েছে। তার প্রতিবাদে আজকে হুগলি সাংগঠনিক জেলার সব জায়গা অবরুদ্ধ করে দেবে বিজেপির কার্যকর্তা। আজকে তাই সেই অনুসারে আজকে আমরা রাস্তায় নেমেছি। পুলিশ এখানে থামাচ্ছে, আমরা অন্য জায়গায় আবার শুরু করবো, কিন্তু আজকে সারাদিন অবরুদ্ধ থাকবে হুগলি সাংগঠনিক জেলা।
কি চাইছেন আপনারা?
আমরা মুখ্যমন্ত্রীকে ক্ষমা চাইতে চাইছি এবং যারা যারা আমাদের বিরোধী দলনেতার উপর আক্রমণ চালিয়েছে তাদের সবাইকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। গতকাল বারুইপুরে আমাদের বিরোধী দলনেতার কর্মসূচি ছিল, পুলিশ প্রশাসন সব জানতো। তৃণমূল হঠাৎ করে ওখানে কর্মসূচি নেয়, পুলিশ এটাকে অ্যাপ্রুভাল কি করে দেয় আমরা কোনো বুঝতে পারছি না। কর্মসূচি নিয়েছে, আবার বিরোধী দলনেতার উপর আক্রমণও চালিয়েছে, পুলিশের মদতে এই জিনিস হয়েছে। আমরা চাইছি মুখ্যমন্ত্রী অবিলম্বে ক্ষমা চাক, যতক্ষণ না চাইবে আমাদের আন্দোলন চলবে। রবীন্দ্রনগরে আটকেছে, আমরা আবার বলাগড়ে উঠবো। আন্দোলন আজকে সারা দিন চলবে, কোনো জায়গা বাদ থাকবে না। হুগলি সাংগঠনিক জেলার সর্বস্তরে এই আজকের দিনে অবরুদ্ধ করে দেবে পুরো হুগলি জেলা।
দাদা, কালকে কিন্তু বিরোধী দলনেতা একটা অভিযোগ করেছে যে যে আক্রমণ তার উদ্দেশ্যে হয়েছে তারা রোহিঙ্গারা করেছে, কি বলবেন?
মুখ্যমন্ত্রী এদেরকেই তো দুধেল গাই বলছে, এদেরকে নিয়েই তো এই পশ্চিমবাংলায় টিকে আছে।
সুতরাং বিরোধী দলনেতা যে অভিযোগ করেছে সেটা কোনো রকম একবারে ভুল অভিযোগ করেছে এরকমটা নয়, সবাই জানে। সুতরাং সেই জায়গায় দাঁড়িয়ে তার উপর যদি এই আক্রমণ হয়, তাকে যদি এখন মনে হয় যে জীবন সংশয় হয়ে যাচ্ছে, সে বলছে প্রকাশ্যে, সুতরাং আমাদের তো চলবে এই অবরোধ। আজকে এখানটা দাঁড় করিয়েছে, আমরা আবার কিছুক্ষণ বাদে ব্যান্ডেল মোড়ে উঠব। সারা হুগলি সাংগঠনিক জেলা আজকে অবরুদ্ধ করবে বিজেপি।
আপনার নাম?
বন্দে মাতরম, বন্দে মাতরম।